দুই জেলার আশীর্বাদ হয়ে ধরা দিয়েছে স্বপ্নের তিস্তা সেতু। প্রিয় দর্শক, কুড়িগ্রাম এবং গাইবান্ধা জেলার স্বপ্ন হিসেবে ধরা দিয়েছে এই তিস্তা সেতু। দুই জেলার বাসিন্দারা সহজেই দুই জেলার মধ্যে যাতায়াত করতে পারবে, যেটি আগে খুবই কষ্টসাধ্য ছিল। নদী পারাপার, নৌকা এবং শুকনা মৌসুমে হেঁটে হাঁটা ছাড়া কোনো উপায় ছিল না। এছাড়াও অন্যান্য সময়ে সড়ক পথে যোগাযোগ করার জন্য সে কাউনিয়া দিয়ে ঘোরা লাগতো, এখন আর সেটি হবে না। দ্রুততম সময়ের মধ্যে এক জেলার মানুষ অন্য জেলায় চলে যাবে, অর্থাৎ গাইবান্ধার মানুষ কুড়িগ্রামে এবং কুড়িগ্রামের মানুষ গাইবান্ধা দ্রুততম সময়ের মধ্যে এই ব্রিজ ব্যবহার করে যাতায়াত করতে পারবে। প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুন্দরগঞ্জ পেজে থাকার জন্য এবং সুন্দরগঞ্জ পেজে লাইক, কমেন্ট, ফলো করার জন্য। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলটিও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। আমরা প্রতিনিয়ত সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে তিস্তা ব্রিজের আপডেট দিয়ে থাকি। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, বিশেষ করে প্রবাসী ভাইরা আছে এবং সুন্দরগঞ্জের বাইরে যারা থাকেন, তারা প্রতিনিয়ত আমাদেরকে কমেন্টস করেন ব্রিজের আপডেট দেওয়ার জন্য। এই ব্রিজটি তাদের স্বপ্ন, তারা সহজেই এই ব্রিজটির আপডেট দেখতে চায় এবং এই ব্রিজ দিয়ে পারাপার হতে চায়। তারা কন্টিনিউয়াসলি আমাদের কাছে প্রশ্ন করে ব্রিজটি কবে শেষ হবে বা কবে কাজের উদ্বোধন হবে। সেটি আপনাদেরকে আমরা আবারও জানিয়ে রাখি, ব্রিজের মূল ব্রিজের কাজ প্রায় সম্পূর্ণ হয়েছে, কিছু আনুষঙ্গিক কাজ বাকি রয়েছে, সংযোগ সড়কের কাজ বাকি রয়েছে চিলমারী অংশে এবং সুন্দরগঞ্জ হরিপুর অংশ সংযোগ সড়কের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলেছে। আশা করা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি সময় ব্রিজটি দ্রুততম সময়ের মধ্যে উদ্বোধন করা হবে। উদ্বোধন হলে হরিপুর এবং চিলমারী এবং সুন্দরগঞ্জের মধ্যে দৃঢ় যোগাযোগ ব্যবস্থা চালু হবে এবং দুপারের মানুষ সহজেই এর উপকার ভোগ করবে। প্রিয় দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আপনারা যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন বা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন, সবাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে সহজেই আপনারা ভিডিও দেখতে পারেন। এছাড়া আমাদের একটি গ্রুপ আছে, সেই গ্রুপে জয়েন হবেন। গ্রুপে জয়েন হয়ে গ্রুপে আমাদের বিভিন্ন ভিডিও পোস্ট করা থাকে, আপনারা ভিডিওগুলো দেখতে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা ইতিমধ্যে আমাদের পেজে বা আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় পাঁচশো প্লাস ব্রিজ কেন্দ্রিক অর্থাৎ হরিপুর নির্মাণাধীন তিস্তা ব্রিজের ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পারবেন আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে। শুরু থেকে শেষ অর্থাৎ বিশ সাল থেকে আমরা এই ভিডিওগুলো করতেছি এবং এখনও চলমান রয়েছে। দ্রুততম সময়ের মধ্যে আমাদের ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা অনেক কষ্ট করে সুন্দরগঞ্জ পেজে এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলে তিস্তা ব্রিজের অনেক ভিডিও আপলোড করে থাকি। আপনারা অবশ্যই কষ্ট করে আপনারা লাইক, কমেন্ট একটু শেয়ার করবেন, তাতে করে আমরা উৎসাহ বোধ করব এবং দ্রুততম সময়ের মধ্যে আমরা আরও গিয়ে ভিডিও আপডেট পোস্ট করার চেষ্টা করব। প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখলেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি সুন্দরগঞ্জ পেজের পক্ষ থেকে এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনাদের আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেল এবং সুন্দরগঞ্জ পেজে আমরা প্রতিনিয়ত তিস্তা ব্রিজ সহ সুন্দরগঞ্জের বিভিন্ন আপডেট দিয়ে থাকি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।